রাশমিকা, শ্রদ্ধা থেকে তৃপ্তি, বলিউডে রাজত্ব করল কার সিনেমা? 2024 সালের ভারতীয় সিনেমার কথা লিখতে বসলে আপনাকে প্রথমেই লিখতে হবে কয়েক বছর ধরে বহুল চর্চিত সেই বাক্য, দক্ষিণী ছবির দাপটে কোন ঠাসা বলিউড। চলতি বছর সবচেয়ে বেশি আয় করা ভারতীয় সিনেমার মধ্যে 4টি কেবল হিন্দি। তবে 2024 সালে বলিউড যা করতে পেরেছে সেটা হলো হরর কমেডি। এই থিমে বানানো 3 সিনেমা স্ত্রী 2, ভুল ভুলাইয়া 2 ও মুঞ্জা ভালো ব্যবসা করেছে। বিশেষভাবে উল্লেখ করতে হয় অমর কৌশিকের স্ত্রী 2 এর কথা। মাত্র 60 থেকে 70 কোটি রুপি বাজেটে নির্মিত সিনেমাটি প্রায় 900 কোটি ব্যবসা করেছে। এছাড়া কিরণ রাওয়ের লাপাতা লেডিস, আনন্দ একার্শির আত্মাম, ইমতিয়াজ আলীর অমর সিং চামকিলা, সুচি তালাতির গার্লস will be girls, তামিজারাসান পাচামুথুর লাব্বার পান্ধু, চিদাম্বরমের মঞ্জুম্মেল বয়েজ, ভেঙ্কি অতুলের লাকি ভাস্কর, নন্দিতা রায় ও শিব প্রসাদ মুখোপাধ্যায়ের বহুরূপী প্রশংসিত হয়েছে। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকুন।